নমস্কার। টোটকা করে ধনবান হওয়া, এই পন্থা অনেকেই এখন বর্তমান সময়ে কিন্তু অনেকেই এই পন্থাটিকে ব্যবহার করছে যে কি করে কিছু টোটকা করে আমরা ধনবান হয়ে যাই। তবে টোটকা করে কি ধনবান হওয়া সম্ভব? টোটকা করে কি ধন প্রাপ্তি করা সম্ভব? যদি এই প্রশ্ন আমাকে করেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটাও সম্ভব। তবে এটার পেছনে আরো বেশ কয়েকটি কারণ রয়েছে এবং সেই কারণগুলো যদি আপনি না মানেন তাহলে এটা কখনোই সম্ভব নয়। তাহলে ধন প্রাপ্তি করার জন্য নির্দিষ্ট কিছু টোটকা রয়েছে, ধন প্রাপ্তি করার জন্য নির্দিষ্ট কিছু টোটকা রয়েছে। কিন্তু মনে করা যাক আমি যাতে আমার কর্ম, আমার বুদ্ধি, আমার একাগ্রতা, আমার চেষ্টার মাধ্যমে আমি যাতে আরো বেশি আর্থিক উপার্জন করতে পারি, আরো উন্নতি করতে পারি, তার জন্য কিন্তু শাস্ত্রীয় কিছু নিয়ম রয়েছে। টোটকা করতে হবে না, আপনি নিজের পড়াশোনা, নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারাই উন্নতি করতে চান এবং আপনি চান যে আমি যাতে আরো উন্নতি করি, আরো অর্থ উপার্জন করতে পারি এবং আমার যেন খুব একটা নেগেটিভ খরচা না হয়ে যায়। যদি এই মেন্টালিটি আপনার থাকে তাহলে এখানে কিন্তু টোটকা নেই, এখানে কিন্তু কিছু নিয়ম রয়েছে এবং যেই নিয়মগুলি বহু দিন থেকে আমাদের পূর্বপুরুষরাও কিন্তু পালন করত, শাস্ত্রকারেরাও এই নিয়মের কথা বলে গেছেন এবং আমাদের পাড়ার মধ্যে কিছু কিছু খুব শ্রদ্ধেয় পুরোহিত মশাই রয়েছেন, সেই পুরোহিত মশাইরাও কিন্তু এই নিয়মের কথাই বলেন। আমাদের পাড়ার মধ্যে অনেক পুরোহিত মশাই রয়েছেন যারা পুজোর মাথা মুন্ডু কিছুই বোঝে না, ঠিক আছে, তো তাদের কথা আমি ছেড়ে দিচ্ছি। কিছু শ্রদ্ধেয় পুরোহিত মশাই রয়েছেন, কিছু ব্রাহ্মণ রয়েছেন শ্রদ্ধেয়, এবং তারা অত্যন্ত ভালো করে পুজো করেন এবং তারা খুব ভালো আমাদেরকে অ্যাডভাইসও দিয়েছেন, অ্যাডভাইসও দেন যে আমাদেরকে যদি ভালো করে চলতে হয় তাহলে কি কি পালন করা উচিত, এগুলো তারা কিন্তু বলেন। যদিও সব জায়গায় ভালো পুরোহিত নেই। তো শাস্ত্রকারেরা কি বলছে এই বিষয়ে, আমাদের পূর্বপুরুষরা কি বলে গেছে এই বিষয়ে? পূর্বপুরুষরা বলে গেছে কয়েকটি নিয়ম, এবং এই নিয়মের মধ্যে যদি তুমি চলতে পারো তাহলে পারে কিন্তু উম অবশ্যই অবশ্যই কিন্তু তুমি সফল হবে এবং তোমার আর্থিক উন্নতি আসবেই আসবে। এটা টোটকা নয়, এটা কিন্তু নিয়ম, যে এই নিয়মগুলি প্রত্যেকদিন আপনারা পালন করুন। এবং এই নিয়ম আমাদের মা ঠাকুমারা আমাদেরকেও শিখিয়ে গেছে এবং হয়তো কিছু কিছু নিয়ম আমরা পালন করিও, তবে আরো কিছু নিয়ম রয়েছে যেই নিয়মগুলি আপনি যদি পালন করতে পারেন দেখবেন আপনার ডেভেলপমেন্ট কেউ রুখতে পারবে না, উন্নতি হবেই হবে। তাহলে নিয়মগুলি কি? প্রথমে দেখুন, আমাদের পূর্বপুরুষরা বলে গেছে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা এবং প্রত্যেক শুক্রবার সন্তোষী মার পুজো করা, এটা কিন্তু আর্থিক উন্নতির জন্য খুব ভালো।
যে আমাদের গৃহে আর্থিক উন্নতির জন্য বৃহস্পতিবার লক্ষ্মী পুজো এবং শুক্রবার সন্তোষী মায়ের পুজো, এটা ঘরে ঘরে এখন হয় এবং সবাই চেষ্টা করে করার। তবে এটা যেন মা মা লক্ষ্মীর একটু ভক্তি সহকারে যেন লক্ষ্মী পাঁচালিটা পড়া হয়, এটা শাস্ত্রকারীরা কিন্তু বারবার বলেছে। আর যেই বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়া হয় না, সেই বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজোটা সাকসেসফুল নয়। তো এরকম কথা কিন্তু শাস্ত্রকারেরা বলেছেন। তাই যেই বাড়িতে লক্ষ্মী পুজো হয় এবং প্রত্যেক বৃহস্পতিবার এবং মা লক্ষ্মীর পাঁচালিও শ্রদ্ধার সঙ্গে পড়া হয়, সেই বাড়িতে কিন্তু উন্নতি আসবেই আসবে। আপনি লিখে রেখে দিন। এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়মে কি বলছে, প্রত্যেক দিন ঘর মোছার সময় একটু সন্দক লবণ দিয়ে মোছার চেষ্টা করবেন। এখন তো ইউটিউবের দুনিয়ায় এই কথাটা সবাই জানে যে লবণ দিয়ে ঘর মোছলে নাকি সবকিছু পরিষ্কার হয়ে যায়। না, শাস্ত্রকারীরা এবার কি কি বলছে দেখুন, বলছে প্রত্যেক দিন একটু সন্দক লবণ দিয়ে ঘর মোছার চেষ্টা করুন, এমনি নুন দিয়ে কিন্তু হবে না। এবং বাড়িতে যে নুন রাখেন কোনো একটি জায়গায়, মানে খাবার নুন যে রাখেন তরকারি ফরকারিতে দেওয়ার নুন, এই নুনের কখনো ঢাকনা দেবেন না, তাহলে পারে কিন্তু অনেক নেগেটিভিটি বাড়ির মধ্যে বাসা বাঁধতে পারে। আমাদের রান্নাঘরের মধ্যে ঝুল, কালো তেল ফেল অগ্রম বগ্রম দিয়ে বিভিন্ন পোকামাকড় বাসা বাঁধতে পারে। তো আপনি যদি নুনের জায়গাটাকে খুলে রাখেন সর্বদার জন্য, তো তাহলে পারে কিন্তু কোনো নেগেটিভিটি বা নেগেটিভ পোকামাকড়ের কোনো উৎপাত বাড়ির মধ্যে হবে না। এই নিয়মটি কিন্তু শাস্ত্রকারীরা বলে গেছেন। এবং যদি তোমার বাড়ির মধ্যে বেশি পোকামাকড়ের উৎপাত হয়, বেশি ঝুলফুল এ হয়ে যায়, তাহলে কিন্তু তোমার বাস্তু দোষ ক্রিয়েট হতে শুরু হয়ে যাবে। তাই জন্য বলেছেন নুনের জায়গা সবসময় ঢাকনা না দিয়ে রাখার চেষ্টা করুন, এটা বলেছে। তারপরে বলছে কি, যখনই বাড়ির লোক ঘুম থেকে উঠবে, যখনই বাড়ির লোক ঘুম থেকে উঠবেন তখন কিন্তু রাস্তার মধ্যে একটুখানি এক মগ বা এক ঘড়া জল ঢেলে দেবেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। তো এই কথাটাও তো সবাই জানে মোটামুটি, কিন্তু এর পরের কথাটা কিন্তু কেউ জানে না। সেটা হচ্ছে কি, যখনই সকালবেলায় উঠবেন তখনই কিন্তু এক ঘড়া জল রাস্তার মধ্যে ঢেলে দেবেন, আপনার বাড়ির সামনে যে রাস্তাটি, এবং রাস্তাটার মধ্যে ঢেলে দিয়ে আপনি কিন্তু নিজের গোড়ালি দিয়ে আপনি তিনবার মাটির মধ্যে ঠুকবেন এবং বলবেন এই বাড়ির মধ্যে যত কিছু নেগেটিভিটি সব যেন এখন চলে যায়, সব যেন আজকে চলে যায়। এইটা কিন্তু বলার নিয়ম, এটা হচ্ছে পুরো ঘটনা। তো এইটা আপনাকে করতে হবে। আপনি এগুলো করুন, খুব বেশি কিছু নয়, শুধু করুন একটুখানি, তারপরে দেখুন কোনো তাগাদ আপনাকে রুখতে পারবে না যে আপনার উন্নতি হবে না। উন্নতি হবেই হবে, কোথা থেকে হবে জানি না, হবেই। আপনি যদি চান গৃহের মধ্যে শান্তি বজায় থাকুক, গৃহে যাতে আরো আর্থিক উন্নতি আসতে শুরু হয়ে যায়, তাহলে পারে প্রত্যেক অমাবস্যায় নিজের বাড়ির নোংরা জিনিসগুলো সাফ করুন, পরিষ্কার করুন, এবং যে জিনিসগুলো ব্যবহার হয় না সেগুলোকে নয় বেচে দিন, নয় অন্য কোথাও রেখে দিন, ঘরের মধ্যে রাখবেন না। এরকম ব্যাপারটা কিন্তু মাথায় রাখতেই হবে।
এরপরে বলছে কি, প্রত্যেক সপ্তাহে ঘর এবং জানলার যত দরজা জানলা রয়েছে তার কবজাগুলো রয়েছে তার মধ্যে একটু একটু করে তেল দেওয়ার চেষ্টা করুন, যাতে কোনো আওয়াজ না হয়। এটাও কিন্তু বলছে। শাস্ত্রকারের আলো বলছে যে যখন আপনি পুজো করতে বসবেন সেই সময় যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে তাহলে তাকে কিন্তু বিশেষ করে সম্মান করুন, কারণ মনে করুন যে মা লক্ষ্মী স্বয়ং এসছে। ভালো করে ব্যাপারটাকে বুঝুন যে এইগুলো কিন্তু শাস্ত্রকারেরা বলছে যে যখন আপনি পুজো করতে বসেছেন তখন যদি কোনো অতিথি আসে আপনার বাড়িতে তখন কিন্তু তাকে বিশেষ করে সম্মান করুন, কারণ আপনি মনে করুন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে এসছে। এরপরে বলছে যখন আপনি পুজো করতে বসছেন তখন যদি আপনার বাড়ির বাচ্চা কান্নাকাটি করতে শুরু করে দেয় বা আপনার বাড়ির অন্য সদস্যরা চেল্লামেল্লি করতে শুরু করে দেয়, তাহলে কিন্তু আপনি সংকেত পেয়ে যাবেন বা আপনি বুঝে যান যে সামনের দিনটা কিন্তু আপনার জন্য কিছুটা পরিশ্রম বা স্ট্রাগলের দিন আসছে। শাস্ত্রকারীরা আরো বলছে যে একটা কথা মাথায় রাখবেন, যদি কাউকে ভিক্ষা দিতে হয় তাকে কখনো নিজের ভিটের মধ্যে আসতে দেবে না। সবসময় তুমি কিন্তু দরজার বাইরে তাকে রাখো আর তুমি দরজার ভেতর থেকে তাকে ভিক্ষা দাও, অর্থাৎ তোমার ভিটের মধ্যে যেন সে না আসতে পারে এবং তুমি তোমার ভিটে থেকে তাকে ভিক্ষাটা দেবে। বুঝতে পারছেন? এরকম কথা কিন্তু শাস্ত্রকারীরা বলছে। শাস্ত্রকারীরা আরো যে নিয়ম বলছে সেটা বলছে কি, যে প্রত্যেক শনিবার দিনকে যদি কেউ পুরনো অশ্বত্থ গাছের নিচে পুরনো অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারে এবং প্রদীপ জ্বালিয়ে যদি প্রার্থনা করতে পারে যাতে আমি আমার কাজকর্মেতে যেন আরো উন্নতি করতে পারি, তাহলে পারে কিন্তু তার উন্নতি চলে আসেই। কিন্তু এটা প্রতি সপ্তাহে করতে হবে। তো এইটাও কিন্তু শাস্ত্রকারীরা বলছে। এছাড়া বলছে যে যে সমস্ত বাড়ির বউরা প্রত্যেক বৃহস্পতিবার তুলসী গাছ তলায় একটা ঘিয়ের প্রদীপ জ্বালায়, ঘিয়ের প্রদীপ, বারবার বলছি কিন্তু ঘিয়ের প্রদীপ, তাদের আর্থিক উন্নতি এবং স্বামী সন্তানকে নিয়ে তারা সুখে থাকতে পারে, তাদের ঘরের মধ্যে খুব একটা নেগেটিভিটি আসবে না। এই যে ছোট ছোট নিয়ম, এরকম আরো নিয়ম রয়েছে, তো এই নিয়মগুলো আপনাকে পালন করতেই হবে যদি আপনি জীবনে সফল হতে চান। যদি আবার টোটকার কথা আমি অনেক বলবো, কিন্তু এই নিয়মগুলো আপনি যদি পালন না করেন তাহলে পারে কিন্তু অনেকটাই বাধার সম্মুখীন হয়ে যাবেন আপনি সমস্ত কিছুর মধ্যে। তাহলে এই নিয়মগুলো আপনাকে পালন করতেই হবে এবং এই নিয়মগুলো খুব সামান্য সামান্য নিয়ম, এগুলো পালন করে দেখুন যে আপনি কিভাবে সফল হন এবং সফল হবেনই হবেন। যাই হোক, পরের দিন থেকে আমরা টোটকার মধ্যে চলে আসবো এবং টোটকা করার জন্য যে নিয়ম বলেছিলাম সেগুলো কিন্তু মানতেই হবে। তারপরে আপনি করবেন, দেখবেন সফল হয় হন কিনা, হতেই হবে সফল, একশো পার্সেন্ট সফল হয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।